বলছি প্রিয়াঙ্কা, আমাদের সম্পর্ক তো অনেক বছরই হলো, এবার আমাদের ব্যাপারটা তোমার বাবাকে গিয়ে বলো।
ঠিক আছে, দেখছি, আমি আজকেই গিয়ে কথা বলবো।
The next day.
কি গো, কালকে বললে বাবাকে আমাদের ব্যাপারটা?
হ্যাঁ বলেছি, কিন্তু বাবা সম্পর্কটা মানছে না।
মানছে না মানে? তোমার বাবা আমাকে এত পছন্দ করে তাও মানছে না?
আরে হ্যাঁ গো, বাবা সত্যিই মানছে না।
উফ, আরে ওই দেখো তোমার বাবা আসছে। আমি একটা কাজ করি, যাই গিয়ে তোমার বাবার সাথে সামনাসামনি কথা বলি।
তুমি কি চাও আমার বাড়িতে ঝামেলা হোক? একদম যাবে না।
আরে বাবা, তোমার বাবা আমাকে এমনিই পছন্দ করে, তুমি দাঁড়াও না এখানে।
জি।
আঙ্কেল ভালো আছো? আর আমাকে চিনতে পারছো?
তোমাকে কেন চিনবো না, তুমি তো অভিরূপ।
বলছি তোমার মেয়ে আমাদের বিয়ের ব্যাপারে কিছু তোমাকে বলেছে?
না তো কিছু বলেনি তো।
মানে ও সত্যি কিছু বলেনি?
না কিছু বলেনি তো। কিছু কি হয়েছে?
না, আপনার মেয়ে বললো যে আপনি নাকি আমায় পছন্দ করেন না, আর আপনার মেয়ের সাথে নাকি আমায় বিয়ে দিতে আপনি রাজি না।
মানে আমি কি পাগল? তোমার মতন সরকারি চাকুরি ছেলেকে আমি রিজেক্ট করবো?